একটা হাফেজ যদি বেঁচে থাকে, আবার নতুন করে তারা কোরআন কোটি কোটি হাজার হাজার কোরআন ছাপাবে। সুতরাং একজন হাফেজ যদি পৃথিবীতে বেঁচে থাকে, এই কোরআন পৃথিবী থেকে কেউ উৎখাত করতে পারবে না। ঠিক কিনা বলেন? যেমন পাকিস্তানের জিয়া বলল, দুর্ঘটনাই ভাই কোরআন পড়ে ছাই হয়েছে, প্লেন পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। সে তারে লজিক দিয়ে বুঝাচ্ছে যে পাকিস্তানের জিয়াউল হক, পাকিস্তানের প্রেসিডেন্ট, স্বৈর শাসক, সে যাচ্ছিল প্লেনে, তো প্লেন ক্র্যাশ হয়েছে, প্লেন ধ্বংস হয়েছে, তার বুক পকেটের কোরআন ধ্বংস হয় নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে তুমি ইচ্ছা করলেই কোরআনকে জ্বালাইতে পারো না। যদি একটা হাফেজ বেঁচে থাকে, তাহলে তোমার ঘরে যেটা আছে কাগজের কোরআন, আর এই যে হাফেজ কারি মাওলানা, এরা হলো জীবন্ত কোরআন। এবার কি বোঝা গেছে? কোরআন জীবন্ত কোরআন। কোরআনের ওজন কত? কোরআন নাজিল হলে পাহাড় চৌচির হয়ে যেত, ফেটে যেত। নবীর কাছে এক আয়াত দুই আয়াত নাজিল হওয়ার পরে নবী বেহুশ হয়ে যেতেন, নবী ঘেমে যেতেন। তাহলে কোরআনের ওজন কত এবার আপনি চিন্তা করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। ও নবী, কত মহান তিনি, তিনি তার বান্দার প্রতি এই সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন নাজিল করেছেন, যাতে করে সে বিশ্ববাসীর জন্য সতর্ককারী হতে পারে। সুবহানাল্লাহ।